একটাই কি আফসোস কি ঝড় আইলে খুব বাড়ি একবার ভেঙে গেছিল, একবার উড়িয়ে গেছিল, নীল থেকে ওটা ভেঙে গেছিল।
উড়িয়ে লিয়াছিল। ওই অদ্রজা
আচ্ছা আচ্ছা, দিয়ে কি করলেন?
দিয়ে আবার কি করবো, আবার মিস্ত্রি টিস্ত্রি লাগিয়ে হয়তো আবার হচ্ছে এই কোনো ঠিক করলো, প্রচুর টাকা খরচ হলো, আবার 1 লাখ টাকা খরচ
তাহলে আপনার বিয়ে হচ্ছে 16 বছর আগে। তাহলে 16 বছর আগে যখন আপনার বিয়ে হয় তখন আপনার বয়স কত ছিল?
হলো। তো 18, 19 ধরতে হবে।
18 ধরতে হবে, 18।
চরের মেয়েদের 18 বছর হতে দেয় না, 12-13 হলে বিয়ে দিয়ে দেয়,
না না, 18
13-14 হলে দেয় ধরেন।
13-14 হলে দেয় না,
সবাই তো সমান।
13-14 বছর হলে বিয়ে দিয়ে দেয়।
আগে তাও এক হয়ে আছে, এখন
আমার বড় হয়ে বিয়ে আছে, বয়সই হয়ে আছে।
জমি জায়গায় লেখে লিয়া বাড়ি থেকে বিদায় করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় ছেলে ওই লোকের?
ছেলে বিটি বোধহয় 5টা আর বেটা বোধহয় 3টে।
হ্যাঁ হ্যাঁ,
ছটা বিটি ছটা
বিটি ছটা, ছটা বিটি আর 3।
দিয়ে জমি জায়গা সব বেটা বিটি দিয়ে নিয়ে নিয়েছে, দিয়ে
বেটা চলে আছে, বিটি চালাই
বিটিটা তলিয়েছে,
বিটিরা নিজের ইচ্ছাতে লিখে দিয়েছে, নিজে দিয়েছে।
বিটি রাখা হুজুর নিজে
নিজের ইচ্ছাতে দিয়েছে না লিখে দিয়েছে? কোনটা
ওই ওর বাপটা দিয়েছে, সবাইকে দিয়েছে কি সবাইকে
লেখেই দিয়েছে।
লিখেই দিয়েছে।
বিটি সবগুলাকে দেয়নি।
দিয়ে এখন সব বেটা বিটিরা ওকে ওখানে বনবাস দিয়েছে, এই তো। হ্যাঁ, এই যে আপনি মাঠের মধ্যে একা একা বাড়ি করে আছেন,
করবে এখন কি
এটা কি আপনার কষ্ট হয়?
কষ্ট তো হবেই ধরে।
কি কষ্ট বাবা,
বাড়ি ওখানে ছিল, আমাদের ওই লেখায় বাড়ি ছিল,
হ্যাঁ,
চেয়ারম্যানের বাড়ির পাশে আমার বাড়ি।
ওই চেয়ারম্যানের বাড়ির কাছে একবার, একবার ও চেয়ারম্যানের বাড়ি পাঞ্জরি বাড়ি।
এবিটির চেয়ারম্যানের বাড়ির পাঞ্জরি বাড়ি ছিল, এই মাঠের মধ্যে এসে বাড়ি করলো কেন?
হ্যাঁ হ্যাঁ ছিল। কেন করলে এখন ধরেন বেটা আজকাল ধরেন ওরা ছিল, এখন ওর নামে জায়গা ছিল, আর যেখানে ছিল হয়তো ওই ভুল বুঝতে পারছে, হোক বেচা হয়তো বেটারা জানে এখন আছে, বেটারা কোথায় বাড়ি, বেটারা মাঠে পেটেছে, এখন এটা নিজস্ব জমি ওর, এখানে এসে বাড়ি কিনেছে।
বেটারাই ওই বাড়ি থেকে বের করে দিয়েছে, দিয়ে মাঠে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এখন মাঠে থাকে।
আচ্ছা,
বাড়ি ধন করেনি, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ
আর জমি আমার ছিল, বেটার লিয়েছে, ওটাও জমি, ওটাও বাড়ি।
এটা জমি ওই যে ওখানে যারা বাড়ি ছিল বেটারা জমি থাকতে দেন, মানে আগে হানে ওরা ওখানে ছেলে পিলে যত যা ধরেন ওইখানে না আমরা দেখছি কোন সালান আমারে আগে হানি বাড়ি আছে ওরে।
এবার জমি বাপের মাথা বেরেন নাই। আমার পাশে আমবল হয়নি কোনো
হ্যাঁ ওই তো পাকিস্তান লাম্বর বলছে তখন এখানে বাড়ি হবে। আর আমরা এই তো ধরেন এখানে আসা মনে হয় কত বছর হলো, 3-4 বছর হলো নাকি,
ও
4 বছর পূজা লাভ মাসে
4 বছর হয়েছে না।
এই যে মাঠের মধ্যে আপনি থাকেন, আপনার ভয়টাই লাগে না?
কি করবে না থেকে আপনার এখন থাকতে হবে, থাকে।
ভয় করে কি করবো? দেশের বাসে দেন আপনি বলছেন, ও বলছেন, ও বলছে, বসে রোজি করতে রাতে নামাজ
এই যে ধরেন এই যে এই একটু আন্ধার হয়ে গেলে না, আপনি দেখতে পারেন আন্ধার হয়ে গেলে শিয়াল মেলার ভয় আর বাড়িতে থাকে না, বাইরে থাকে না, বাড়ির ভিতরে মাগরিব নামাজ পড়ে।
মাগরিবের নামাজ পড়বো, লাগিয়ে যায়, লাগিয়ে দেয়,
হ্যাঁ
ও তাই।
হ্যাঁ
লাগিয়ে
আচ্ছা, বিটি খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
নিজে পাক করে কোনো বেটে দেওয়া যায়।
খাওয়া দাওয়া খায়,
নিজে পাক করেন, আবার বিটিও দিয়ে যায়।
সকালের সকালের নাস্তাটা আমি সকালে করি, বুড়া মানুষ সকালে খাই হবে,
ওদের বিটি বাড়ি কেন আছে এই না না বিটি দিয়ে যায় দুপুরের খাদ্য
আচ্ছা বিটি, আপনার নামে কোনো জমি জায়গা আছে?
দুপুরে খাই। তাই না বাবা, আমার কিছু নাই,
ওই চাচার নামে?
আছে।
ছিল বেটারাকে দিয়ে দেয়, তার কিছু নাই।
ওর জমি যা মেলায় ছিল বুঝলেন, এখন বর্তমান আমার জানা মতে জমি বেটারাকে দিয়ে দিয়েছে, বিটিরাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন হয়তো কিছু সাম্পিদ আছে কিনা এটা আমার সঠিক জানা নাই।
হুম।
জমি হয়তো মেলায় ছিল, মোটামুটি 17-18 বিঘা জমি ছিল।
ওই চাচার নামে বেটা বিটি রেখে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার ধারণা দিয়ে দিয়েছেন। তাহলে বিয়েটা দিয়ে দিয়েছে, কিছু বেঁচে আছে, আবার বেটারাকে বিটিরাকে দিয়ে দিয়েছে।
পাঁচটা বিটি বিহা টিহা দিন জমি বেচি বেচে দিয়েছে, আর কি করবো না।
এখন ওর নামে মনে হয় নাই।
দেয়া নাই তো,
ওর একটা বেটা রাজশাহীতে আছে, সিদ্ধে থাকে।
তো তখন এই বাপ মাকে মাঠের মধ্যে বাড়ি করে দিয়েছে।
এই তো ওইটাই দেখেন, ওইটাই ওইটুকুনটাই। আজকাল দুনিয়া কেমন দেখেন,
আচ্ছা বিটি, আপনার বেটারা কি কোনো খাওয়ার খরচ পাতি দেয়?
খরচপাতি দিয়ে এখানে কি করতে হবে আর কি, বাচ্চারা জমি খেতে আমারই করতো, এখানে আসে না, নিজে নিজেরা করে খাই।
দেয় না, দিলে এখানে থাকে। হ্যাঁ, আর নিজে করার দেয় না। এখন ওকে এখন দেখা বলতে গেলে ওর ধ্যান এখানে একটা জামাই আছে, আমার জানা হতো এই জামাইটাই দেখে, দেখাশোনা করে, এবাদুলার নাম।
এখানকার দু বিঘা আছে, এই বিক্রি 2 বিঘা জমি আছে, ওই করে, ওই দেখাশোনা করে।
তাই।
থাকেন কেন আর দেরি হলো, আবার সন্ধ্যা লেগে দিয়েছেন।
বেটারা মোবাইল দাও।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাইজান। দেখুন দর্শক, এ বাড়ির একবারে মাঠের মধ্যে, এদিকেও চর, এই মানে বাড়ির চতুর্দিকেই চর, আর বাড়িটা হলো মাঠের মধ্যে। এই বিটির হলো 5 বেটা এক বিটি। এই চাচার নামে মোটামুটি 18-20 বিঘা জমি ছিল। 18-20 বিঘা জমি বেটা বিটির আগে সব দিয়ে দিছে। দেওয়ার পরে বেটা বিটিরে মাঠের মধ্যে বাড়ি করে দিচ্ছে। কেমন আছেন?
আল্লাহ ভালো হয়েছে।
ভালো চেয়েছে।
হ্যাঁ
আপনি এই যে মাঠের মধ্যে বাড়ি করেছেন,
হ্যাঁ,
এটার কারণ কি?
কারণ মানে আমার ছিল আষাঢ়ে দহে বাড়ি, বাড়ি ওখান থেকে আপনার ভাঙিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ। আর আপনার বেটা বিটি?
বেটা বেটি আছে, বিটিরে আছে এখানে একটা, আর রাজশাহীতে দুইটা আছে, আর এখানকার তিনটে আছে।
হ্যাঁ। রাজশাহীতে দুই বেটা আছে,
হ্যাঁ,
না না, এক বেটা আছে আর এক বিটি আছে কোথায়
এক বিটি আছে কোর্টের কাছে আর এক বেটা রাজশাহীতে আছে।
রাজশাহীতে আছে,
শ্যামল, না না শ্যামল বাজার।
আর আর বাকি বেটারা ওই আশিটা দহে আছে।
আষাঢ়ে দহে আছে।
আর আপনাকে মাঠের মধ্যে বাড়ি করে দিয়েছে।
মাঠের মধ্যে বাড়ি করেছি, আমি নিজে করেছি।
আপনি নিজে করেছেন?
হ্যাঁ
আপনার নামে আর কোনো জমি জায়গা আছে?
আছে,
কটুক আছে?
এই নাই।
হিসাব নাই।
এই যে বাড়ি, বাড়ির সিস্টেম দেখুন, এখানে একটা ঘর, এই বাড়ির হলো সিস্টেম। আর এই যে চারিদিক কিন্তু মাঠ, এটা বাড়ির ভিতর। আমি যদি ক্যামেরাটা একটু উপরে তুলি তাহলে দেখেন মাঠ, তারপরে এদিকেও মাঠ, চারিদিকে ফাঁকা মাঠ, মানে চর। দেখেন ফাঁকা চর, চরের মধ্যে একটাই বাড়ি। একটাই বাড়ি কিভাবে থাকে এটা আমি বোধগম্য নয়। তবে এই চাচা আর এই চাচি থাকেন, ওনার ছেলেমেয়েরা আলিশান বসবাস করছে, আর বাপ মার বুড়িটি কালে এই কষ্টটা করে থাকতে হচ্ছে।
নাটোর এক মেয়ে আছে।
আপনার টোটাল কয় ছেলে মেয়ে?
আল্লাহর দান মেলায় বাবা, বলে জানি।
কটা
আল্লাহর মাল তিন ডেলি আছে, 9টা, 3 ছেলে আর 9, 3 6 মেয়ে, 6 মেয়ে আছে, 3 ছেলে আছে।
এখন বাচ্চা আছে? কটা?
ফাঁকা একবার ভাঙে গেছিল।
তাই ঢুকে জঙ্গল হয়ে যায়।
বাড়ির চারিদিকে ফাঁকা চর, মাঝখানে বাড়ি। আচ্ছা, আপনার কোনো ভয় লাগে না? চোর ভূত এরকম ভূত দেখা ভয় লাগে না?
কেন কইলে ভূতে ভূত
আচ্ছা, শিয়াল?
শিয়াল আছে প্রচুর।
শিয়াল প্রচুর আছে।
শিয়াল আছে এখন,
এই চারিদিক ফাঁকা মাঠ,
তো কি শিয়াল আছে, খবিস আছে।
এখন হয়ে আছে।
চারিদিক ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠের মধ্যে একটাই বাড়ি।
এই যে ঝড়ে একবার বাড়ি ভেঙে গেছিল,
এ বাড়ির মালিক হলে ইনি এ বাড়ির মালিক, কিন্তু কোনো ভয় লাগে না, তাই বলছে কোনো ভয় লাগে না। এবং শিয়াল দেখলে ভিতরে ঢুকে দরজা লাগাই দেয়, তাতে কোনো ভয় লাগে না।
না না, দরজা লাগাই থাকে রাতে।
দরজা লাগাই কাটিং করছে নাকি?
আর ভূত আসে না এই এলাকায়, ভূত এলাকার ভদ্র, এরা কোনো ডিস্টার্ব করে না।
এগুলো
আর রাস্তার অবস্থা দেখলে তো একবারে সেই হাইওয়ে রাস্তা, একবারে দেখতে পাচ্ছেন এই রাস্তা। তারপরে আচ্ছা, এ ব্যাপারে কি আপনার মনে কোনো দুঃখ টুক্ষ আছে? কোনো দুঃখ নাই, কোনো ক্ষোভ নাই, কোনো আবেগ নাই।
কেন দুঃখ থাকবে? একটাই কি আফসোস কি ঝড় আইলে খুব বাড়ি একবার ভেঙে গেছিল, একবার উড়িয়ে গেছিল, লিলজন থেকে গোটায় ভেঙে গেছিল।
উড়িয়ে আসলো ওই দরজা সব
আচ্ছা আচ্ছা, দেখি করলেন।
দিয়ে আবার কি করবো, আবার মিস্ত্রি টিস্ত্রি লাগিয়ে হয়তো আবার হয়েছে এই কোনো ঠিক করলো, প্রচুর টাকা খরচ হলো, আবার এক টাকা খরচ হলো।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার চারটে ছেলে,
চারটে ছেলে। সব বড় ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স হলো 14 বছর।
বড় ছেলের বয়স 14 বছর। তাহলে আপনার বিয়ে হচ্ছে 16 বছর আগে। তাহলে 16 বছর আগে যখন আপনার বিয়ে হয় তখন আপনার বয়স কত ছিল?
ওইটা তো 18, 18 19 ধরতে হবে।
18 ধরতে হবে, 18।
চরের মেয়েদের 18 বছর হতে দেয় না, 12-13 হলে বিয়ে দিয়ে দেয়,
না না, 18
13-14 হলেই দেয় ধরেন।
13-14 হলে দেয় না, 13-14 বছর হলে বিয়ে দিয়ে দেয়।
সবাই তো সমান নয়।
আগে তাও এক আধটু হয়ে আছে, এখন এখন বুঝে
আমার বড় হয়ে বিয়ে আছে, বয়স হয়ে বিয়ে আছে।
আপনার বয়সে বিয়ে হয়েছে, তাতে আপনি যে এই মাঠের মধ্যে বাড়ি করে বসবাস করছেন, এতে আপনার কোনো খুব দুঃখ নেই। আচ্ছা, এইটু কথার কথায় আসি, আমরা তো সংসার করি না, আমাদেরও বউ বাচ্চা আছে, আমাদেরও বাড়ি আছে। তো ধরেন হঠাৎই রান্না করতে বসলেন, দেখলেন পেঁয়াজ নেই,
বাজার করে যাই,
এক থাকতে এক আনে দিতে হয়।
সব কিছু চলে,
এই হাইওয়ে দিয়েই অনেক দূর যাওয়া যায়।
সব এই টমাটো সব
এটা কার ছেলে?
এটা আমাদের
এই দুটাই ওর,
ওই দুটি আপনার?
মেয়েদের, এটা আমার।
এটা ছোট।
আপনার। আর এইগুলা
এগুলো অন্য
অন্য গ্রামের।
এমনি মাঠে বেড়াতে এসেছে,
মাঠে বাড়িতে
আচ্ছা, এই বাড়ি, এই জমিটা কি আপনাদের নিজের বাপের ভাগের?
নিজের এলো শ্বশুরের জন্য নিজে
আপনার শ্বশুরের জমি? আপনার শ্বশুরের জমি আপনার বাড়ি আল্লাহর নামে লিখে দিয়েছে, তখন বাড়ি করেছে।
না লেখা দেয়নি, এমনি বাড়ি করতে দিয়েছে আমার শ্বশুর।
পরে যদি আবার আপনার অন্য দেওয়ার ভাসুরেরা ভাগ চাই,
অন্যদিকে দিয়ে দিবে,
অন্য জায়গাতে জায়গা আছে দিয়ে দেবো।
অন্যদিকে জায়গা আছে দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, তাইলে এখানে এই এই মুরগিটা তো ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি না?
সবই পোষা হয়।
পোলট্রি মুরগিকে আপনি পুষেন
দুটা পাঁচটা পুষে খাওয়ার লাগে,
খাওয়ার লেগে?
খামার লাজি খামার।
আচ্ছা, আপনার তাহলে মাঠের মধ্যে বাড়ি হওয়ার পরেও ওই যে দূরে গ্রাম, এদিকে তো গ্রামে কত দূরে আছে সেটা আল্লাহ ভালো জানে।
গ্রাম ওটা, ওখানে তিন চারটা বাড়ি আছে, ওখানে
ওই দিয়ে গ্রাম, ওই গ্রাম ওখানেও
এখানে 3-4টা বাড়ি আছে,
পাঁচ ছটা বাড়ি আছে ওখানে।
এরকম যেমন বাড়ি আছে না, ওখানে ওদিকে বাড়ি আছে।
ওটাও রাস্তা, এটা হ্যাঁ এরকমই রাস্তা। ওটা দিয়ে ধরেন ভুবন পাড়া রাস্তা যাওয়া যাবে, ওই রিপধার মোড় যাওয়া যাবে।
3-4টা বাড়ি নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 ওখানে 3-4টা বাড়ি আছে না?
এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে।
আচ্ছা, একটু ওই ওই গ্রামের নাম কি গো?
গ্রামটা এখন ধরেন যে কি 5 নম্বর,
5 নম্বর। এই 5 নম্বর গ্রামে মাঠ এটা।
5-6টা বাড়ি আছে ওখানে।
আর এই ফাঁকা মাঠের মধ্যে বাড়ি হওয়ার পরও এই আপার কোনো দুঃখ নাই, এটা আমার শুনে খুব ভালো লাগলো। আচ্ছা, আপনি এমনিতেই কি ভালো আছেন? আপনার কোনো সমস্যা নেই? আপনি কি সুখী?
আমাদের দিকে
আপনারা যদি কেউ সুখী মানুষ দেখতে চান তাহলে এ চরে আসতে হবে।
এই চরেই আসলে আপনি প্রকৃত সুখী মানুষ দেখতে পাবেন।
এইখানে ধরেন যে
আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে? কোনো চাওয়া পাওয়া নেই।
রাস্তাঘাটটা করে দিলেই হচ্ছে,
রাস্তাটা ভালো হলে ভালো,
রাস্তা হলেই হয়ে যেত।
রোডটা হলে পারে চলাচলটা করা ভালো হয়।
চলাচল ভালো হতো। হয়তো রাত উচুর ভুল ভবিষ্যৎ ভালো মন্দ অসুখ বিসুখ হলে খুব কষ্ট হয়ে যেত।
এই ট্রাক্টর ডাকার
এটা আমাদের শ্বশুরের এখানে, এখান থেকে
আপনার শ্বশুরের? আপনার শ্বশুরের বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়?
ওই নতুন গ্রাম, ওই
লোক
Asaria dho
Asaria dho নতুন গ্রাম,
মানে এই রাস্তা দিয়ে যেয়ে পাবো।
এই রাস্তা
ছেলে মেয়ে?
জমি জায়গায় লেখে লিয়া বাড়ি থেকে বিদায় করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় ছেলে ওই লোকের?
ছেলে বিটি বোধহয় 5টা আর বেটা বোধহয় 3টে।
হ্যাঁ হ্যাঁ।
ছটা
বিটি ছটা, ছটা বিটি আর
বিটি ছটা
জমি জায়গা সব বেটা বিট দিয়ে নিয়ে নিয়েছে, দিয়ে
3।
বেটা তুলে আছে বিটি চালাই
বিটিটা তলিয়েছে,
বিটিরা নিজের ইচ্ছাতে লিখে দিয়েছে, বিটি রাখা হুজুর নিজে দিয়েছে জি।
নিজে
নিজের ইচ্ছাতে দিয়েছে না লিখে দিয়েছে? কোনটা
ওই ওর বাপটা দিয়েছে, সবাইকে দিয়েছে কি সবাইকে
লেখেই দিয়েছে।
লিখেই দিয়েছে।
বিটি সবগুলাকে দেয়নি না।
দিয়ে এখন সব বেটা বিটিরা ওকে ওখানে বনবাস দিয়েছে। এই তো। হ্যাঁ,
আচ্ছা ঠিক, একবার চলে এনু।
কি কি মাল বিক্রি করেন আপনি?
এই ছোট ছেলের পোশাক আছে, জামা পায়জামা, আর আপনার আছে ঘরের পর্দা, আর আছে বিছানার চাদর।
আচ্ছা, আর আর কি আছে? বিছানের চাদর।
জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের শিবগঞ্জ।
শিবগঞ্জ, ভোলাহাট, কানসাট, শিবগঞ্জ, শিবগঞ্জ উজিরপুর।
জি। না, শিবগঞ্জ আমাদের পাশে, উজিরপুর, উজিরপুর গ্রাম। জি জি
শিবগঞ্জ আমি চিনি, যাই হোক কানসাট আমি গেছিলাম।
জি দাদা।
আচ্ছা, আপনি এখানে প্রতিদিন আসেন?
এ ডেলি আসি মোটামুটি ভাবে, মানে থাকি তো আপনার এতে বাইপাসে, বাড়ি যখন যাই তখন 2-3 দিন থাকি, তারপর এখানে আসি তখন চরি মাল বেচি আমি।
হ্যাঁ, এইসব মাল বিক্রি করেন।
জি জি জি।
এগুলো কি সব ছোট ছোট বাচ্চাদের?
ছোট বাচ্চাদের পোশাক, শীতের পোশাক, শীতের পোশাক।
ছোট বাচ্চাদের পোশাক, শীতের পোশাক।
জি জি জি।
আপনি ডেলি চরে আসেন নৌকায় পার হয়ে, আবার ঠিক বিকালবেলায় এখন চলে যাবেন।
হ্যাঁ জি। এই তো চলে যাবো এখন। জি। আরও আছে আমাদের সাথে লোক।
এই যে আপনার এটা কি হ্যান্ড মাইক?
এটা হ্যান্ড মাইক।
মাইকে কি কি বলতে হয়?
মাইকে এই যে মাল আছে যা আছে তাই বলি, ক্যাসেট করা আছে।
ক্যাসেট করা আছে, ওই ক্যাসেট স্টার্ট করে দিলে তখন চলতে যাচ্ছে।
জি জি জি। চলতে লাগে।
আচ্ছা, এভাবে আপনার ডেলি ইনকাম কত?
500 600
তাই?
তাই। ও খরচ আছে আমাদের অনেকগুলা, ঘাটে লাই 100 টাকা, হোটেলে খাই, তাহলে পরে 1000 লাভ করলে 600 টাকা থাকে।
ও, খরচ বাদে 500-600-700 টাকা থাকে
হ্যাঁ 500-600 থাকে এরকম আর কি।
খরচ বাদে।
জি, হয়তো কোন দিন 1000 থাকলে আরেকদিন দেখা যায় 300 হলো, পরে 500-600 থাকে না।
তাহলে আপনি এই চরের যে 9টা ওয়ার্ড,
জি, 9টা কি ওয়ার্ড আছে চরে?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সবই ঘুরি আমি, সবই চিনি।
9টা ওয়ার্ডই আছে চরে।
জি, 9টা ওয়ার্ডই ঘুরি।
তাহলে আপনার সারা বছরের ব্যবসা এটা না অন্য ব্যবসা আছে?
আমি এটাই ব্যবসা করি, আর চেয়ারের ব্যবসা করি সময় সময়, চেয়ার প্লাস্টিকের।
প্লাস্টিকের চেয়ার।
জি জি।
দোকান আছে নাকি?
না, দোকান নাই ভাই, ফেরি করে বেচি আমরা, গরিব মানুষ, ফেরি করে বেচি। এই তো আমাদের ফেরি অভ্যাস ছোটো থেকে, ছোটো থেকে ফেরি করি, খাটতে যাই না কাউরি।
ছোট থেকেই।
দুই চার সিজন।
আপনার বয়স কত হবে গো?
বয়স মোটামুটি 50 কাছে গেল।
50।
হ্যাঁ
বয়স ভালোই হয়েছে,
হ্যাঁ, বেটা আছে 4টা বড় বড়, ছোট বেটা হার কোথায় এক হাতে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে দাদা।
তাহলে আপনি এভাবে যাচ্ছেন হলো বিষ দিতে, তাই না? এবং আপনি বিষ দিয়ে ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে যাবে। কয় বিঘা ভুট্টায় আপনি বীজ দিবেন?
বীজ দিব 5000, 1 বিঘা 22-23 কাঠা হবে ভুট্টে।
1 বিঘা 22-23 কাঠা।
হ্যাঁ,
হ্যাঁ, বীজ দিবেন। বীজ
ওই মাঠে দেবো, দিয়ে এখানে একটু 3 কাঠা আছে, এখানে দেবো, এটাও ভুট্টে।
এটা ভুট্টাই বীজ দেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেলে তখন আপনি বাসায় আসবেন।
হ্যাঁ, বাসা।
আসার পরে গোসল করবেন, গোসল করার পরে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন চাটা খাবো, খাওয়া দাওয়ার পরে তখন সুদবার সময় ভাত টাত খাবো। ভাত তখন খেয়ে চলে আনো, আমি খাওয়া দাওয়া করে চলে এলাম।
আপনি চরে কতদিন যাবত আছেন?
আমরা চরই আছি বহুদিনের, আমরা জন্ম এখানে, আমার বাপেরা ভারতে জন্ম, আমার বাপেরা মারা গেছে বুঝলেন।
আপনার বাপের জন্ম ভারতে,
হ্যাঁ, ওগুলো তখন সব এই এলাকার লোকই কম বেশি তখন ওই এলাকায় বাড়ি ছিল।
তাই?
হ্যাঁ, প্রতিটা বাড়ি মোটামুটি ধরেন তখন আগকার বহুদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওগুলো আমরা ধরেন, আমরা কিন্তু আমার জন্ম হয় আমরা এখানে চরে দেখি।
আপনার জন্ম তাহলে এখানেই।
হ্যাঁ, এখানে।
এবং এই যে আপনি এখানে বড় হলেন, আপনি কেমন আছেন এমনিতেই?
হ্যাঁ, আমি এখন আল্লাহ ভালোই আছে, ভালোই আছি।
ভালো আছেন। এই চরে থাকাটা কি আপনার কোনো সমস্যা হয়?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই বা কোনো সমস্যা অনুভব করেন না?
না না, কোনো সমস্যা নাই, ওভাবেই থাকে। আল্লাহ খুব ভালোই আছে, আজ্ঞাতে এখন ভালোই আছে। এখন কি অবশ্য আল্লাহ ভালো পাবেন, আল্লাহ জানে।
আচ্ছা, এই যে আপনি যে রাস্তায় আস্তে আস্তে আপনার সাইকেল চালিয়ে আসলেন, এক ঝলক বৃষ্টি হলে তো আপনি আসতে পারতেন না।
হ্যাঁ, না না, এই রাস্তা ওডিয়া বলছেন, এটা তো খুবই কষ্ট। এই রাস্তাটা আপনার বৃষ্টি হয় কি, এই দেন এই সেদিন টাউন লাগা আছে আমার এখানে, নিয়ে যেতে হয়েছে, গাড়ি আসেনি, সাইকেলে করে বাড়িতে আমার মোড়ে নিয়ে যেয়ে দিতে হয়েছে, গাড়ি আসেনি।
আচ্ছা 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 আচ্ছা। এই গরুর গাড়িতে করে নিয়ে যেতে হয়।
না, এই সাইকেলে করে নিয়ে গেছি, নিয়ে দিয়েছি, কিন্তু ওই ট্রলি আসে আপনার, ট্রলি মলি আসেনি, রাস্তা খারাপ।
রাস্তা খারাপের জন্য।
হ্যাঁ,
তাহলে এটা একটা আপনার জন্য কষ্ট।
এটা কষ্ট এই রাস্তাটা।
আচ্ছা, আপনার বাড়িতে কি বিদ্যুৎ আছে, কারেন্ট আছে?
হ্যাঁ, আছে কারেন্ট,
কারেন্ট বলতে সোলার প্যানেল।
সোলারও আছে আপনার, আর এমনি আবার ওই যে বিদ্যুৎ কারেন্ট দিয়েছে, সোলারের কারেন্ট, ওই কারেন্ট
হ্যাঁ, ওই কারেন্ট। আর ওটা কি রাত দিন 24 ঘন্টা থাকে?
না দেয় না। ওই আপনার ওই এখন আছে মনে হয় কি আসর আজান হলে তো আজানের টাইম টাইম দেয়। আবার আপনার এশার আজান হবে, এশার পরে হয়তো খুব বেশি থাকলে 1 ঘন্টা হয় কি আধ ঘন্টা হয়, টেনালে নাই। আবার দিনে আপনার সকালবেলাতে ফজর নামাজ পড়ার পরে পরেই টেনালে।
আপনার নাম কি?
আমার নাম বেলাল, মোহাম্মদ বেলাল উদ্দিন।
মোহাম্মদ বেলাল উদ্দিন।
হ্যাঁ।
আর বাসা ওই আপনি যে গ্রামে থাকেন ওই গ্রামের নাম কি?
আষাঢ়াদহ।
Asaria dho।
হ্যাঁ।
আশরাফুল চেয়ারম্যানের বাড়ির কাছে?
হ্যাঁ, আমাদের বাড়ি ছেড়ে আশরাফ চেয়ারম্যানের বাড়ি যেতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে ওনার বাড়ির লোকেশন আমি জানি।
হ্যাঁ, আমাদের বাড়ি ছেড়ে আমার বাড়ি যেতে হবে।
আচ্ছা।